চেঞ্জিং ওয়ার্ডের আজকে হচ্ছে আমাদের কি ভার্বের গঠন, তাই তো নাকি? এর আগে আমরা কি পড়েছিলাম? নাউন, অ্যাডজেক্টিভ, এই দুটো গঠন আমরা পড়েছিলাম। সো আজকে আমরা দেখব ভার্বের গঠন, কিভাবে আমরা ভার্ব গঠন করতে পারি। ওকে, দেখেন ওয়ার্ডের শেষে আইএনজি থাকলে সেটা তুলে দিয়ে ভার্ব করতে হবে। লিখে রাখ, এক নম্বর জি ভার্বের গঠন, ওয়ার্ডের শেষে আইএনজি থাকলে তা তুলে দিয়ে ভার্ব করতে হয়। ওকে, আমরা এক্সাম্পল দেন কি লিখেছি? রাইটিং সমান রাইটস, রাইটিং সমান রাইটস। অর্থাৎ যে কোনো যদি ওয়ার্ডের শেষে আইএনজি থাকে, মোটামুটি সে আইএনজি তুলে দিলেই সেটা ভার্ব হয়ে যাবে। তবে বানানোর ক্ষেত্রে একটু লক্ষ্য করতে হবে, অনেক সময় সে শেষে আমাদের ই বসাতে হয়, এটা হচ্ছে স্পেলিং। যদি স্পেলিং মিস্টেক করে তাহলে আবার নাম্বার পাবেন না, এই জন্য সে স্পেলিংটা বি কেয়ারফুল, এটা লাগবেই আপনাদের, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আইএনজি থাকলে মোটামুটি আইএনজিটা হচ্ছে অ্যাডজেক্টিভ হয়, আবার কখনো নাউনও হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, নাউনও হতে পারে যদি আইএনজি থাকে। আর আইএনজি উঠাই দিলে সেই ওয়ার্ডটা কি হবে? ভার্ব হয়ে যাবে। ওকে, নেক্সট আর একটা এক্সাম্পল দেখেন, স্পিকিং সমান হচ্ছে স্পিক, স্পিকিং সমান স্পিক। ওকে, নেক্সট নাম্বার 2, দেখেন নাউনের শেষে R ER OR, R ER OR, double E TH, double E TH, AGE অথবা মেন্ট থাকে, তাহলে তা তুলে দিয়ে ভার্ব করতে হয়। ওকে, ক্লিয়ার? তাহলে নাউনের শেষে R ER OR double E TH AG MENT, এর হচ্ছে নাউনের হচ্ছে সাফিক্স, এটা উঠাই দিলে সেটা ভার্ব হয়ে যাবে। দেখি আপনাদের এক্সাম্পল কি আছে। দেখেন দুটো এক্সাম্পল, এটা হচ্ছে ইনভেন্টর, ওআর ছিল, এটা উঠাই দিয়ে আমরা কি করেছি? ইনভেন্টস। ঠিক তেমন হচ্ছে ডেভেলপমেন্টস, তাহলে উঠাই দিয়ে হচ্ছে ডেভেলপ, ডেভেলপমেন্ট, ডেভেলপ। ওকে, কোনো প্রবলেম আছে এখানে? বোঝা গেছে? এক নম্বর, দুই নম্বর ক্লিয়ার? ওকে, নেক্সট নাম্বার 3। ওকে, নাউন বা অ্যাডজেক্টিভের শুরুতে, নাউন বা অ্যাডজেক্টিভের শুরুতে নাউন বা অ্যাডজেক্টিভের শুরুতে বিই, ডিই, আর ই এর যে কোনো একটা যোগ করে ভার্ব করতে হয়। ডিই, ডিই, আর ই এর যে কোনো একটি যোগ করে ভার্ব করতে হয়। ওকে, তাহলে আমরা কি যে কোনো একটা যোগ করতে পারবো? না, এটা সবসময় হবে না। এই জন্য বলা ছিল, গতদিনে বলছিলাম, যার সাথে তার মহব্বত তার সাথে তার কিয়ামত। বুঝতে পারছেন? যে ওয়ার্ডের সাথে যে ওয়ার্ডের হচ্ছে মিল থাকবে শুধু তার সাথেই দিতে হবে, অন্য কারোর সাথে দিলে হবে না। বুঝতে পারছেন কথা? এই জন্য হচ্ছে ওয়ার্ডের মিলগুলো দেখতে হবে, কার সঙ্গে আসলে কোনটা দেওয়া যায়। দেখি আপনাদের এক্সাম্পল। ওকে, ফুল। ফুল মানে কি? জি, ফুল মানে বোকা, বিফুল। তাহলে বিফুল মানে কি? বিফুল মানে হচ্ছে বোকা বানানো, কাউকে বোকা বানানো। ফরেস্ট, ফরেস্ট মানে কি? বনাঞ্চল, বন। আর ডিফরেস্ট মানে হচ্ছে বন কেটে ফেলা, বন উজাড় করা, বন কেটে ফেলা। আমরা যদি এখন এখানে আরই বসে দিই তাহলে রিফরেস্ট হয়ে যাবে। রিফরেস্ট এটাও ঠিক আছে, বাট রিফুল দিলে এটা হবে না, ঠিক আছে? রিফরেস্ট মানে হচ্ছে আবারও এই বন সংরক্ষণ করা অথবা হচ্ছে গাছ লাগানো, এরকম অর্থ বোঝায়। দেন আরেকটি এক্সাম্পল দেখো, ফাইন। তাহলে ফাইনের ক্ষেত্রে আমরা দেখো দুটি আমরা বসাতে পারবো, ফাইন সমান refine or define, refine or define. So fine মানে কি? ভালো অথবা কি, অথবা কি ভালো সুন্দর বাদে আর কি হয়, কে বলতে পারবেন? ফাইন মানে, ওকে, ফাইন মানে হচ্ছে চিকন, চিকন, চিকন। যে এর আগে বলছিলাম, গত ক্লাসে বলা ছিল, ফাইন মানে চিকন। ওকে, যেমন চিকন চাউল, চিকন বা মানে কাপড়, ঠিক আছে, সেটা হচ্ছে fine rice, fine cloth. Okay, অপরদিকে ডিফাইন, ডিফাইন মানে কি? ডিফাইন মানে সংজ্ঞায়িত করা, কোনো কিছু সংজ্ঞা দেয়া। ছোটকালে পড়েন নাই what is noun, define with example. Noun কাকে বলে, সংজ্ঞা সহ উদাহরণ দাও। আর রিফাইন মানে হচ্ছে বিশোধন করা, কোনো কিছু কি নষ্ট হয়ে গেছে এটাকে বিশোধন করে দেয়া, মানে ভালো করা এক কথায়। যেমন আমরা খনি থেকে কিছু পাই, স্বর্ণ পাই, স্বর্ণগুলো আছে ডাইরেক্ট আমাদের কাছে এটা চলে আসে, এটা তো ওই স্বর্ণ ইউজ করার মতো নয়, এটাকে রিফাইন করা হয়। আমাদের তেল উত্তোলন করে আসছে খনি থেকে, এই তেলগুলো হচ্ছে সরাসরি ব্যবহার করা যায় না, এটাকে আবার কি করতে হয়, রিফাইন করতে হয়, সংশোধন করতে হয়, তারপর হচ্ছে ইউজেবল হয়ে যায়। ওকে, নেক্সট, পরের নম্বর দেখেন, নাউন বা অ্যাডজেক্টিভের শুরুতে বা শেষে, নাউন বা অ্যাডজেক্টিভের শুরুতে বা শেষে শুরুতে বা শেষে কি আছে? ইএন অথবা ইএম যোগ করে নাউন ভার্ব করতে হয়। ইএন অথবা ইএম যোগ করে ভার্ব করতে হয়। ওকে, তাহলে এবারে হচ্ছে আমরা দেবো হয় শুরুতে আমাদের এই ইএনটা শুরুতেও থাকতে পারে, পরেও আমরা যোগ করে আমরা ভার্ব করতে পারি। এক্সাম্পল দেখেন কি বলা আছে। প্রথমটা হচ্ছে বাডি, ঠিক আছে, বাডি। আর এর শুরুতে আমরা কি যোগ করেছি? ইএম যোগ করেছি, এমবাডি। এমবাডি, এমবাডি মানে কি জানেন? বাডি মানে হচ্ছে দেহ, এটা জানি আমরা। এমবাডি মানে হচ্ছে আত্মপ্রকাশ করা, আত্মপ্রকাশ করা, নিজেকে প্রকাশ করা, সেটা হচ্ছে এমবাডি। লাইট, লাইটের হচ্ছে আমরা দুইটা ভার্ব পেয়ে গেছি। দেখেন লাইটের শুরুতে আমরা শেষে যোগ করেছি, প্রথম আছে ইএন লাইটেন, অথবা হচ্ছে শুরুতে যোগ করেছে এনলাইটস বা এনলাইটেন, ঠিক আছে। সো লাইটেন অর এনলাইটেন দুটাই হচ্ছে ভার্ব। ওকে, নেক্সট দেখো হচ্ছে কারেজ। কারেজ মানে কি? কারেজ মানে হচ্ছে সাহসিকতা, সাহসিকতা, ঠিক আছে, এটা হচ্ছে নাউন। আর এই নাউনের শুরুতে আমরা কি যোগ করেছি? ইএন যোগ করেছি। তাহলে ইএন যোগ করে ভার্ব হয়ে গেছে এনকারেজ, সাহস যোগানো, সাহস দেয়া, এনকারেজ। বুঝতে পেরেছেন?